বাগেরহাটের রামপালে বড় কাটালী ২০০ মিটার ব্রিজে জমে উঠেছে ঈদ আনন্দ। আমাদের প্রতিনিধি মোহাম্মদ আকাশুজ্জামান শেখের রামপাল বাগেরহাট থেকে পাঠানো ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। একটি বছর ঘুরে এসেছে পবিত্র ঈদুল ফিতর, আনন্দ ছড়িয়ে পড়েছে চারিপাশ। সে সময় রামপাল মোংলা উপজেলার মানুষের আনন্দকে কয়েক গুণ বেগবান করেছে বাগেরহাটের রামপাল উপজেলার বড় কাটালী ও মোংলা উপজেলার সোনাইতলা এর মধ্যকার ২০০ মিটার ব্রিজ। এখানে হাজার হাজার মানুষের উপস্থিতিতে জমে উঠেছে ঈদের আনন্দ। ব্রিজের দুপাশে সরাসরি খাবার, খেলনা সহ নানান দোকান আর আশেপাশের কয়েক এলাকার হাজার হাজার দর্শনার্থীর ভিড়। দেখে মনে হচ্ছে যেন ব্রিজ নয়, একটি মেলার মাঠ। যারা লেখাপড়া ও চাকরির সুবাদে এলাকার বাইরে থাকে, তারা দীর্ঘদিন পর বাড়ি ফিরে ঈদের আনন্দ প্রিয় মানুষদের সাথে নিয়ে সময় কাটানো, ছবি তোলা, বসন্তের হাওয়া, ব্রিজে সরাসরি ল্যাম্পপোস্ট যোগ করেছে বাড়তি আনন্দ।